একজনে ইসলামের রাজনীতি করে না, তাকে গালি দেওয়া যাবে না। আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না। একজনে কয় শাহ নিয়ামত মাঠে বয়ান হবে না, অমুকের আসতে দেয়া হবে না, অমুক জায়গায় মাদ্রাসা করতে দিব না। লিডারকে লিডার কিন্তু সামনে আসে নাই, পেছন থেকে লিড দেয়। এমন কান্দা দিছে হাটাজারির হুজুর, আলেম ওলামারা মোনাজাত দিছে, আল্লাহ দিনের বাতি তুমি জ্বালাও। এমন ভাবে কান্না দিয়েছে, পাতি নেতার গোষ্ঠী সব রাস্তায় বিড়ি টানে আর মাস্তানি করে, কিন্তু ওদের যিনি হ্যাট, ওর বুঝ ফিরা গেছে। ও ডাক দিয়ে কয়, হুজুর একা মাহফিল করেন, যত খরচ আমি একা দিব, মাদ্রাসা করেন খুঁটি ঘরের টাকা আমি একা দিব। ওর বুঝ ঠিক হয়ে গেছে। আমার বুঝ আমি মসজিদে ঢুকলে শান্তি, আপনার বুঝ হইল না ঢুকলে শান্তি। এই বুঝ ঠিক করা, রহমতের নবী বেতের বাড়ি দেয় না, কারণ আকলকে ঠিক করা লাগবে। বুঝ আউলা জাউলা হয়ে গেছে। যখন বুঝ ঠিক হয়ে গেছে, আবু জাহিল্লা কালেমা পড়ে না, ওমরের মতো বান্দা রহমতের নবীরে জবাই করতে সে কালেমাওয়ালা হয়ে গেছে। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। निकलेगा ज़माना आखिर अहले बिदात, निकलेगा ज़माना आखिर अहले बिदात, इस्लाम में नई नई बातें कर ईजाद, इस्लाम में नई नई बातें कर ईजाद। ऐ बंदाए खुदा चाहो गर उनके मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत का नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत का नसीहत। मेराज के हमारा नबी सबअ समावात, मेराज के हमारा नबी सबअ समावात, नहीं भुला वहाँ नबी हम गुनाहगार उम्मत, नहीं भुला वहाँ नबी हम गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। সকালবেলা ফজরের আজান দিতে যখন মুয়াজ্জিন উঠেন, ঠিক ওই টাইমে মা ঘুম থেকে উঠে বাচ্চাকে স্কুলে পাঠাবার জন্য।
কেন? সেখানে বই ফিরি, টাকা ফিরি, নাস্তা ফিরি, গাড়ি ফিরি। আর ওখানে গিয়ে কি পড়বে? সরোয়া অজগর, সরায়াতে আপা। আর এই অক্ষরগুলো মাদ্রাসায় গিয়ে পড়লে পড়বে সরোয়া অজু, সরায়া আল্লাহ। তাহলে মক্তব অটো বন্ধ হয়ে আছে। তো দুনিয়ার সব বিধর্মীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত যদি করেন এ জমিনে ইসলাম থাকবে, মাদ্রাসা থাকবে, তো যারা বন্ধ করার অপচেষ্টা চালাবে তারা ক্রমান্বয়ে বন্ধ হয়ে যাবে। তো এই মাদ্রাসা টিকানোর জন্য আমাদের সার্বিক দোয়া করা, সহযোগিতা করা উচিত। সর্বদ্রষ্টা নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। প্রত্যেক উম্মত জান্নাতে যাবে। নবীজি বলেন সব উম্মত কোথায় যাবে? জবান খুলেন, জান্নাতে যাবে। ইল্লা, কিন্তু, মান আবা, যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে, মানে না, তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের থেকে কেউ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। রহমতের নবী বললেন যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে আমাকে অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে। হাদিসের দুই মিনিট একটু ব্যাখ্যা শুনেন। ভারত, পাকিস্তান, বাংলাদেশ আশেকে রসুলের ফ্যাক্টরি। বিশেষ করে চাঁদপুর থেকে ধইরা চট্টগ্রামে যত আগাইবেন সব আশেকে রসুলের খানকায় ভরা। যদিও নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, কিন্তু দেল ঠিক। সবাই বলে আমরা নবীর আশেক, নবী মানি, নবী মানি।
নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, এরা নবীর যদি আশেক হয় তো আমরা দাড়িওয়ালা টুপিওয়ালারা নবীর দুশ্মন। খুব কথাগুলো বুঝবেন এবং একটু জবাব দিবেন। শুরুতেই কিন্তু বলেছি, বয়ান আপনাদের অন্তরের মোহাব্বত আকর্ষণে আল্লাহ বের করবেন। নবীজি বললেন সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা নবী মানে না তারা জান্নাতে সহসায় যাবে না। সাহাবায়ে কেরামদের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? প্রশ্নটা আপনারা একটু বুঝতে হবে এবং আমি আপনাদের থেকে একটা প্রশ্নের জবাব নিব। আর যদি দেখি যে অবস্থা দুর্বল, তাহলে যে লাইনে ঢুকছি লাইন বাদ দিয়ে অন্যদিকে দৌড় দিয়ে দোয়া করে চলে যাব। সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী আপনাকে মানে না, তারা কারা? আমি বলবো আপনি নবী মানেন না, আপনি বলবেন আমি মানি না। এই ঝামেলা ঝগড়া ইসলাম পছন্দ করে না। নবী নিজে সমাধান দিয়ে গেছেন কে নবী মানে কে নবী মানে না। একটু খেয়াল করবেন, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি। যদি সহি নিয়তে এসে থাকেন তাহলে রসুলের ওয়াদা, এখানে এসে একটা দিনের মাসআলাও যদি শিখতে পারেন একশত নফল রাকাত নামাজের সওয়াব পেয়ে যাবেন। দিন ইসলামের অনেকগুলো বিষয় যদি আপনি ধরে রাখতে পারেন, হাজার রাকাত নফলের ইবাদত এর সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী আপনাকে মানে না, তারা কারা? নবী জবাবটা ডাইরেক্ট না দিয়ে একটু ঘুরাইলেন। নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। কি বুঝলেন? যারা নবীর অনুসরণ করে তারা কোথায় যাবে? কি বুঝলাম? তাহলে তারা নবী মানে না। বলেন মানে। আবারও খেয়াল করেন, সাহাবাদের প্রশ্ন হলো নবী আপনাকে মানে না, তারা কারা? নবী জবাবটা ডাইরেক্ট না দিয়ে একটু ঘুরাইলেন। এই তোমরা এত ডিস্টার্ব করো কেন?
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। আপনাদের থেকে এবার জ্ঞান খাটায় বলেন, আবার বলছি, সাহাবাদের প্রশ্ন, নবী আপনাকে মানে না তারা কারা? নবীজি জবাবটা একটু পরে দিলেন, আগে বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। বলেন এই কথাটার বিপরীত কথা কি হবে? বলেন, যারা রসুলের অনুসরণ করে না তারা জান্নাতে, এটা বুঝায় না? কিন্তু রসুল কথা বলেন নাই। আবার খেয়াল করেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা রসুলকে মানে না তারা যাবে না। সাহাবারা বললেন কারা মানে না ইয়া রসুল আল্লাহ? নবী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। বিপরীত কথা কি দাঁড়াইল? বললেন যারা অনুসরণ করে না তারা জান্নাতে। নবী এ কথা বলেন নাই। নবী কি বলছেন? শেষে বলছেন মান আসানি ফাকাদ আবা। খুব খেয়াল করেন, যারা আমার বিরোধিতা করে তারা জান্নাতে যাবে না, তারা আমার অস্বীকারী, তারা জাহান্নামী। কি বুঝলেন এখান থেকে? যারা নবীর অনুসরণ করে না তারা জাহান্নামী, নবী বলেন নাই। রহমতের নবী বললেন যারা আমার বিরোধিতা করে তারা আমাকে অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে। এখান থেকে আমরা বুঝি যারা নবীর আদর্শ মতো চলে না তারা দুই দল। বলেন কয় দল? এক দল দরদি আর এক দল বিরোধী, এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। খুব বুঝেন, চিল্লাচিল্লি করবেন না, বুঝার জিনিস, চিল্লানোর জিনিস না। চিল্লাচিল্লি পাঁচ তারিখ করছেন না, আবার জমা রাখেন আওয়াজ, আবার যুদ্ধ করা লাগবে, রেডি থাকেন। এখন আওয়াজ শেষ করলে তখন ময়দানে কি দিবেন? মনে করছেন শান্তিতে আছেন না? কঠিন। কয় যে যারে ধরে না, একবার ধরা দিলে আজীবনের সব শোধ করে ফেলবে। যারা নবীর আদর্শ মতো চলে না তারা কয় দল? একদল আগ্রহী আর একদল বিদ্রোহী। এই কথাটা কি আর এক শব্দে বলি, একদল দরদি আর এক দল বিরোধী। ধরে নেন কথার কথা, আমি ডান দিক থেকে একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? যুবক বলে, দাড়ি রাখা দরকার, নামাজ পড়া দরকার, চেষ্টা করি পারি না, দোয়া কইরেন, আরো চেষ্টা করব ইনশাআল্লাহ। কি বুঝলেন? সে দাড়ি না রাখার পরেও কি বিরোধী না দরদি? বুঝেন বুঝেন, সে কি বিদ্রোহী না আগ্রহী? বাম দিক থেকে একটা জিগাইলাম, এই যুবক, নামাজ কেন পড়ো না, দাড়ি কেন রাখো না? আমার কথাটা শেষ না হতেই বলে ফেললো, না রাখলে অসুবিধা কি, না পড়লে অসুবিধা কি? কি বুঝলেন? দাড়ি না রাখার পরেও সে কি দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম তাজা বেঈমান। খুব কঠিন কথা কিন্তু, খুব কঠিন। তাহলে যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে দরদি না বিরোধী, আগে বুঝতে হবে না। একজনের দাড়ি রাখে না তাকে গালি দিবেন, ইসলাম এটা অনুমোদন দেয় না। আগে বুঝতে হবে দরদি না বিরোধী। যদি দরদি হয় মুমিন, বিরোধী যদি হয় বেঈমান। নামাজ পড়ে না গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে আগ্রহী না বিদ্রোহী। আগ্রহী হলে মুমিন, বিদ্রোহী হলে বেঈমান। বুঝেন? আরো সহজে বুঝাই, একজনে দাড়ি রাখে না, আর একজনে দাড়ি পছন্দ করে না, দুইজন সমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। একজনে নামাজ পড়ে না, আর একজনে নামাজ পছন্দ করে না। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না তাজা বেঈমান, সুযোগ পেলেই জুতার বাড়ি। পার্থক্যটা বুঝছেন তো? তাহলে একজনে নামাজ পড়ে না, গালি দেওয়া যাবে? আগে বুঝতে হবে দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী। তাহলে যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। একজনে ইসলামের রাজনীতি করে না তাকে গালি দেওয়া যাবে না, আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নাই? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সব ভেজাল হইল বুঝ, আউলা জাউলা বুঝ। আমি বুঝা ফেলছি আমার টুপি আমারে সম্মান সম্মানিত করেছে, আপনি বুঝতেছেন টুপি মাথায় দিলেই মাথা গরম হইব, বুঝ। আমি বুঝে ফেলেছি আমার দাড়ি আমার সম্মান বাড়িয়েছে, আপনি বুঝতেছেন দাড়ি রাখলে আপনার সম্মান কমে যাবে, আত্মীয় স্বজন বেজার হবে। সব ঝামেলা বুঝের মধ্যে।
এই বয়ান টয়ান যা, তাবলিগলাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, বক্তাদের বয়ান, খালি বুঝ ঠিক করো, বুঝ ঠিক করো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যারে বেশি মায়া করবেন তাকে বুঝ দিয়া দিবেন, দিনের বুঝ। তখন বান্দা চলার জন্য রেডি। একজনে কয় শাহ নিয়ামত মাঠে বয়ান হবে না, অমুকের আসতে দেয়া হবে না, অমুক জায়গায় মাদ্রাসা করতে দিব না। লিডারকে লিডার কিন্তু সামনে আসে নাই, পেছন থেকে লিড দেয়। এমন কান্দা দিছে হাটাজারির হুজুর, আলেম ওলামারা মোনাজাত দিছে, আল্লাহ দিনের বাতি তুমি জ্বালাও। এমন ভাবে কান্না দিয়েছে, পাতি নেতার গোষ্ঠী সব রাস্তায় বিড়ি টানে আর মাস্তানি করে, কিন্তু ওদের যিনি হ্যাট, ওর বুঝ ফিরে গেছে। ও ডাক দিয়ে কয়, হুজুর একা মাহফিল করেন, যত খরচ আমি একা দিব, মাদ্রাসা করেন, খুঁটি ঘরের টাকা আমি একা দিব। ওর বুঝ ঠিক হয়ে গেছে। আমার বুঝ আমি মসজিদে ঢুকলে শান্তি, আপনার বুঝ হইল না ঢুকলে শান্তি। এই বুঝ ঠিক করা, রহমতের নবী বেতের বাড়ি দেয় না, কারণ আকলকে ঠিক করা লাগবে। বুঝ আউলা জাউলা হয়ে গেছে। যখন বুঝ ঠিক হয়ে গেছে, আবু জাহিল্লা কালেমা পড়ে না, ওমরের মতো বান্দা রহমতের নবীরে জবাই করতে সে কালেমাওয়ালা হয়ে গেছে। কিসের অভাব? বুঝের অভাব। আল্লাহ সহি বুঝ দান করেন।